শেষ পর্যন্ত উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির দাবি মতো দুদিনের মধ্যেই এনএইচআই ডিসিএল কর্তৃপক্ষ জাতীয় সড়কের জমা জল নিষ্কাশনের কাজ শুরু করল। কাজ শুরু করায় এনএইচআই ডিসিএল কর্তৃপক্ষ sonai র বিধায়ক ও উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির কর্মকর্তাদের ধন্যবাদ জানান স্থানীয় জনসাধারণ। তারা জানান, বিগত কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাতের কারণে উত্তর কৃষ্ণপুর এলাকায় কৃত্রিম বন্যায় দেখা দিয়েছিল, যার ফলে জাতীয় সড়ক জলাশয়ের জন্য অফিস, আদালত, স্কুল, কলেজ সহ সাধারণ মানুষ যাতায়াতে সমস্যার সম্মুখীন হতে হতো। তাই উত্তর কৃষ্ণপুরের জনসাধারণ রাস্তা সংস্কারের দাবিতে প্রতিবাদ করেছিলেন। এদিকে গত এক মে জলমগ্ন sonai রোডের বেহাল রাস্তার জল নিষ্কাশন, রাস্তার উন্নয়নে ও সংশ্লিষ্ট কর্মরত সংস্থাকে সাহায্য ও সহযোগিতা করার মুখ্য উদ্দেশ্য নিয়ে উত্তর কৃষ্ণপুর ও আউলিয়া বাজারে সুশীল সমাজের প্রতিনিধিদের আহ্বানে একটি সভার মাধ্যমে উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটি গঠন করা হয়। দোসরা মেতে উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির কর্মকর্তারা sonai র বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়ার প্রতিনিধি খালিদ হাসানের নেতৃত্বে এনএইচআইডিসিএল এর কর্তৃপক্ষের কাছে একটি স্মারকলিপি প্রদান করে অনুরোধ করেছিলেন যে উত্তর কৃষ্ণপুর এলাকার জমা জলের সমস্যার শীঘ্রই সমাধান করার জন্য শনিবার এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ বিভাগীয় কর্মকর্তা পাঠিয়ে জমা জল নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণের জন্য বুলডোজার লাগিয়ে কাজ শুরু করেন। রবিবার উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটির কর্মকর্তারা আরও দ্রুত গতিতে জল নিষ্কাশনের জন্য আরও একটি বুলডোজার লাগিয়ে এনএইচআইডিসিএলকে সহযোগিতা করেছেন। কমিটির কর্মকর্তারা বিধায়ক এবং এনএইচআইডিসিএল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান অতি শীঘ্রই ড্রেনের কাজ শুরু করার জন্য। Bureau report, daily Barak.
আমরা অত্যন্ত খুশি যে আমরা এই ডেভেলপমেন্ট কমিটি গঠন করার পরে ডিপার্টমেন্টালি এবং বিশেষ করে sonai বিধায়ক এমএলএ করিমউদ্দিন বড়ভূঁইয়া মহাশয়ের প্রতিনিধি খালেদ হাসান লস্করের এই নেতৃত্বে আমরা যে দুই দিনের মধ্যেই তৎক্ষণাৎ যে রেজাল্ট পেয়েছি, ডিপার্টমেন্ট আমাদেরকে সাহায্য করেছে। বর্তমানে কাল থেকে আমাদের জেসিবি লেগে দেওয়া হয়েছে, ট্রেনের কাজ চলে, সেই স্টেজে আমরা অত্যন্ত খুশি। কিন্তু একটা কথা, আমাদের এই যে অর্ধনির্মিত পাকা ড্রেন, সেই ড্রেনটা যদি অনতিবিলম্বে ডিপার্টমেন্টালি বা সরকারের পক্ষ থেকে যদি আমাদের গন্তব্যস্থলে যদি নিয়ে না নেওয়া হয়, তাহলে এটা তো বিরাট একটা সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আমি আজকের এই মিডিয়া যুগে আমি বিভাগীয় কর্তৃপক্ষ অর্থাৎ এনএইচডিসিএল এর যে কর্তৃপক্ষ এবং আসাম সরকারকে অনুরোধ করছি, বিশেষ করে ডিসিকে অনুরোধ করছি যে আমাদের এই যে ড্রেনটা পাকাকরণ অনতিবিলম্বে করা হোক। এই পাকাকরণ হলে আমাদের বিশেষ করে সমস্যার সমাধান হবে। আর এখন যেটা কাঁচা ড্রেন হচ্ছে সেটা লেগে আমরা বিশেষ বিশেষ ধন্যবাদ এনএইচডিআইসিএল বিভাগীয় কর্তৃপক্ষকে এবং তৎকালীন বর্তমান আমাদের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া মহাশয়কে এবং তার প্রতিনিধি খালেদ হাসান ভাইকে। আমাদের কমিটি এই যে জমাজলের যে অবস্থান, বাচ্চারা লোকাল যুবকরা এই জাল নিয়ে মাছ ধরার প্রতি মাছ ধরার হিসাবে প্রতিবাদ করেছে। মানুষ প্রতিদিন চারটা পাঁচটা অ্যাক্সিডেন্ট হচ্ছে জমাজলের মধ্যে, তিনশো বছর স্কুলের সম্মুখের মধ্যে। এই যে অবস্থান, এই অবস্থান দেখে আমরা হঠাৎ করে একটা এই লোকাল আমরা কিছু সুশীল সমাজ থেকে মানুষ জমিয়ে একটা সভা করি। সেই সভায় আমরা তৎকালীন একটা কমিটি গঠন করি, সেটা কমিটির নাম হল উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটি। আমরা এই কমিটির মাধ্যমে বিভাগীয় কর্তৃপক্ষকে আমরা দুই তারিখ মেমোরেন্ডাম দিয়েছিলাম আমাদের এই ড্রেনটা অতি সত্বর করার জন্য, সেটা করে দিয়েছে, সেটা লাগে আমরা অত্যন্ত খুশি। আশা আমরা আগামীতে এই ডিপার্টমেন্টকে যে কোনো সমস্যার সম্মুখীন আমরা সাহায্য সহযোগিতা করে যাব। আমাদের ডেভেলপমেন্ট কমিটি সর্বাবস্থায় সাহায্য করবে এই বিষয়ের উপর।